মানে অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু কখনো নিজের ইনকামের টাকায় কেনাকাটা করিনি। কখনো আম্মু আব্বুর টাকায়, কখনো জামাইয়ের টাকায়। এই তো মেয়েদের জীবন, কিন্তু কখনো স্বপ্নও দেখিনি যে আমিও ইনকাম করব, আমার রোজগারের টাকা দিয়ে আমিও কিছু কেনাকাটা করব, সবাইকে গিফট দিতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার কোনো রান্না বান্না ছিল না, দিনটা খুব ফ্রি ছিলাম, এই জন্য ভাবলাম যে আজকে একটু কেনাকাটা করি। যেহেতু আমার দ্বিতীয় পেমেন্টটা চলে আসছে অনেক আগে, কিন্তু পেমেন্টটা উঠানো হয়নি। তো প্রথম পেমেন্টটা পেয়ে আমি কিছু ভালোবাসার মানুষদের গিফট দিয়েছিলাম, আর আমার একটু নিয়ত ছিল অসহায়দের খাওয়াবো, তো তাদের জন্য আমি কিছু টাকা রেখেছি। আল্লাহ সহায় হলে ইনশাল্লাহ গ্রামে গিয়ে এবার খাওয়াবো। মহারানী সকাল এগারোটায় ঘুম থেকে উঠেছিল, ওই যে রান্না বান্না নাই, উঠে একটু ঘরের টুকিটাকি কাজগুলো করে নিয়েছিলাম, তারপরে গোসলটাও সেরে নিয়েছি, যেহেতু আমি আজকে বাইরে যাবো ভেবেছি। আর তারপরে একটু চা কফি খেয়ে এই যে চলে আসছি। তো এই শপিং মলটা হচ্ছে নিউ মার্কেটের পাশে। এই শোরুমের নাম হচ্ছে মিয়াকো শোরুম। যারা খুলনাতে থাকো তারা অবশ্যই হয়তো চিনবে। তো আমার যখন সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটার দরকার হয় তখন আমি না এখানে চলে আসি। এখানকার জিনিসগুলো না আমার অনেক বেশি ভাল লাগে, যেটা দেখি না আমার মনে হয় সবগুলোই যেন আমার পছন্দ হয়। তো আমার সংসার আল্লাহ দিলে কোনো কিছুর অভাব নাই, তারপরও কি মেয়ে মানুষ বোঝে না, কিছু কেনাকাটা না উঠলে না আমি সংসারের জিনিসগুলোই কিনি। এমনকি ঈদ আসলে সবাই দামি দামি ড্রেস কেনে, কসমেটিক্স কেনে, আর আমি কি কিনি, সংসারের জিনিস কিনি। তো যে যেমনটা কিনতে পছন্দ করে এই যা। তো যাই হোক, আমি ঘুরে ফিরে দেখতেছিলাম আর পছন্দের জিনিসগুলো নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এটা দেখি ওটা দেখি, কয়েকটা দাম বেশি মনে হলো সেগুলো আমি নিয়ে নেওয়া, যেগুলো আমার মানে ব্যাটে বলে মিলছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো কেনাকাটা শেষ করে এই যে এখান থেকে আমরা বের হয়ে আসছিলাম। আর এই যে নিউ মার্কেটের পাশে এই খাবার দোকানগুলো অনেকেই চিনবা যারা খুলনাতে থাকো। তো খুব খিদা হয়েছিল তখন, কিন্তু বেলা দুটা বাজে। তো এই যে দুটো পার্সেল নিয়েছিলাম, যেহেতু আমি এখানে বসে খেতে পারবো না। তো এই যে নিয়ে আমরা বাসার দিকে চলে আসতেছিলাম। তো পথে এই যে তোমাদের রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো খুলনার রাস্তা কত সুন্দর পরিবেশ, একটু জ্যাম নাই। তো যাই হোক, এই যে আমরা টুকটুক করে চলে আসছিলাম, আর আসার পথে এই যে মনে পড়লো যে আমার তো বাজারও করা লাগবে। তো এই যে স্বপ্নতে ঢুকে পড়ছি। তো ঢুকে আমি আগে চারপাশটা এই যে একটু ভিডিও করে নিলাম, নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো কারা কারা স্বপ্নতে শপিং করছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবো। আমি কিন্তু ফার্স্ট টাইম স্বপ্নতে ঢুকছি। আমি আমাদের বাসার পাশে একটা শপিং মল আছে, সেখান থেকে আমার মাসিক বাজারগুলো করি। মাসিক বাজার বলতে এই যে লবণ, হলুদ, তেল, এই সমস্ত কেনাকাটা আর কি। তো যাই হোক, আমি এই যে ঘুরে ফিরে সবগুলো না একটু কেনাকাটা করে নিলাম। তো আমার যা যা প্রয়োজন ছিল আমি লিস্ট করে নিয়ে গিয়েছিলাম, এই জন্য আমার কেনাকাটা করতে বেশি সময় লাগেনি। তো একটা কথা বলি, এই কেনাকাটাগুলো কিন্তু আমার জামাইয়ের টাকায় করেছি, তোমরা ভেবো না আবার এগুলো আমার টাকায় করেছি। যাই হোক, কেনাকাটা শেষে ওরা আমাকে ইয়া বড় একটা বস্তা ধরিয়ে দিয়েছিল, তো আমি সব কিছু নিয়ে এই যে বাসায় চলে আসছি। আর এখন না আমার জোরসে ভুক লাগছে, তো আমি ফ্রেশ হয়ে না আগে খেয়ে নিব।
তো এরা যে খাবারটা দিয়েছে খোলার পরে আমার মনে হলো এটা বাচ্চাদের খাবার। তো যাই হোক, আমাকে এটাই খেতে হয়েছিল। খেয়ে আমি না বিকালে একটু ছাদে গিয়েছিলাম, আমি কিছু গাছ এনেছিলাম আগের দিন সন্ধ্যায়, তো সেই গাছগুলো একটু লাগিয়েছিলাম। আর আমার কেনাকাটা কী করছি আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে তোমাদের দেখাবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।